সমাধান করা এই সমীকরণটি আমাদেরকে সমাধান করতে বলা হয়েছে একটি বর্গমূল চিহ্নযুক্ত এই সমীকরণ। তাহলে এই ধরনের সমীকরণগুলি আমরা জানি যে বর্গমূল চিহ্নযুক্ত সমীকরণ থাকলে ওই সমীকরণে উভয় পাশে বর্গ করে এই বর্গমূল চিহ্ন উঠিয়ে তারপর আমাদেরকে সমাধান করতে হয়, অর্থাৎ এক্স এর মান বা এই সমীকরণের মূল নির্ণয় করতে হয়। তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি এখানে একটি ভগ্নাংশযুক্ত রাশি, তাহলে এই ভগ্নাংশযুক্ত রাশিকে যদি রাশির সাথে একটি বর্গমূল চিহ্ন আছে, তাহলে এই ধরনের রাশি যদি আমরা সরাসরি গতানুগতিকভাবে বা পদ্ধতিগতভাবে আমরা যদি বর্গ করি তাহলে এটা অনেক বড় হয়ে যাবে এবং লসাগু করতে হবে বা অনেক সময় লেগে যেতে পারে। আমরা যদি এই x minus 1 divide by 3x plus 2 equals যদি ওয়াই ধরি তাহলে এটা আরও ছোটো হয়ে আসে। এখন আমরা পরে ওয়াইয়ের মান বসিয়ে আমরা এই সমীকরণটি সমাধান করব। মাইনাস 1 ডিভাইড বাই এই 3x plus 2 equals to আমরা ধরবো এখানে এই ওয়াই। তাহলে এখানে আমরা পাই এই বর্গমূল চিহ্নযুক্ত রাশি এটা কি ওয়াই আসে, প্লাস আমরা পাই এখানে এই 2 ইন্টু, আমরা এখানে যদি লক্ষ্য করি যে এই 3x plus 2 x minus 1 এটা হচ্ছে কি এই ভগ্নাংশের বিপরীত। আমরা যদি 1 বাই ওয়াই লিখি, এই 1 বাই ওয়াই ইকুয়ালস টু আমরা 1 বাই এই ভগ্নাংশটা লিখতে পারি এই এক্স মাইনাস 1 এই 3x plus 2, তাহলে এটা সমান আসে উপরে 3x plus 2 নিচে আসে এই এক্স মাইনাস 1। তাহলে এটা লিখতে, এটার পরিবর্তে আমরা লিখতে পারি এই 1 বাই ওয়াই, এটা লিখতে পারি, তাহলে এই 1 বাই ওয়াই লিখতে পারি। তাহলে এটা লিখতে 2 ইন্টু আমরা লিখতে পারি এই রুট ওভার এই 1 বাই ওয়াই, এটা ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই 3। তাহলে এখন আমরা এই সমীকরণটা সহজ হয়ে আসছে। এখন আমরা যদি এই উভয় পাশে বর্গ করি তাহলে এই বর্গ করলে এই বর্গমূল চিহ্ন উঠে যাবে, তাহলে এটা সমান আমরা লিখতে পারি উভয় পাশে বর্গ করলে আমরা পাই, আমরা যদি বর্গ করি তাহলে এই পাশেও বর্গ করব, এই বাম পাশে এবং ডান পাশে উভয় পাশে বর্গ করলে আমরা এই অংশটুকু যদি এ ধরি এবং এই 2 থেকে এতটুকু যদি বি ধরি তাহলে আমরা পাই এখানে এই ওয়াই বর্গমূল চিহ্ন উঠে যাবে। আমরা এই a plus b whole square সূত্র পাই, তাহলে ওয়াই প্লাস ইকুয়ালস টু হবে এই 9 বা এটা সমান আমরা পাই এই y plus 4 by y। এখানে আমরা পাই এইটা ক্যান্সেল যায়, আমরা এখানে যদি এটা ক্যান্সেল যায় root y root y cancel, আর থাকতেছে আমরা পাই এখানে এই 2 plus 2.2 4 equal minus 9 equal to 0 আমরা লিখতে পারি। বা এটাকে যদি আমরা লসাগু করি তাহলে এখানে আসে এই y square minus 5y plus 4 equals to 0 y। তাহলে এখানে থাকতেছে আমরা পাই এখানে এই ওয়াই মাইনাস 4, এটা মাইনাস 4 ইকুয়ালস টু 0, বা এটা সমান আমরা পাই এই ওয়াই মাইনাস 4 ইন্টু হবে এই y minus 1 equals to 0। সুতরাং আমরা এই ওয়াই ইকুয়ালস টু পাই এখানে 4 আর 1।
তাহলে আমরা এখানে এই ওয়াই এর মান যদি আমরা যেখানে মান ধরেছিলাম যে ওয়াই ইকুয়ালস টু আমরা ধরেছিলাম কত, এই x minus one divide by এই three x plus two equals to y, তাহলে এই ওয়াই এর জায়গায় আমরা এটা এই মানটা বসাই, একবার বসাবো আমরা 4 আরেকবার বসাবো 1। তাহলে আমরা এখানে যদি মান বসাই এই x minus one divide by three x plus two plus two equals to আমরা এই পেয়েছি এখানে 4 আর 1, তাহলে আমরা 4 বসে একবার ক্যালকুলেশন করবো, এক্স এর মান বের করবো, এই x minus one equals to 12 x plus 8, এটা সমান আমরা পাই এই 11 এক্স। সুতরাং আমরা এই x equals to এই minus 9 by 11, 9 by 11 এই একটি মান। আবার আমরা যদি এই x minus one divide by এই x minus one divide by এই three x plus two equals to আমরা পাই এই 1 বসাইছিলাম এই 1, বা এটা সমান আমরা পাই, আমরা যদি পাই এটা সমান আমরা পাই এই x minus one equals to three x plus two, এটা সমান আমরা পাই এই 3 2 এক্স মাইনাস, সুতরাং এই এক্স ইকুয়ালস টু আমরা পাই মাইনাস 3 বাই 2। তাহলে এই দুটি মান পাওয়া গেল, এই এক্স ইকুয়ালস টু আমরা পেলাম দুটি মান, এখানে একটা হচ্ছে মাইনাস 9 বাই 11 আর একটা হচ্ছে মাইনাস 3 বাই 2। তাহলে এই দুটি মান দ্বারা আমরা সমীকরণটি সিদ্ধ করে কিনা, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ হয় কিনা আমরা দেখব। যদি সিদ্ধ করে তাহলে আমরা মনে করবো এই সমীকরণের এই নির্ণয় সমাধানগুলি এই নির্ণয় মূল হিসেবে গ্রহণযোগ্য হবে। তাহলে আমরা শুদ্ধি পরীক্ষা যদি দেখি যে শুদ্ধি পরীক্ষা যখন এই x equals to minus 9 by 11, আমরা এই লেফট হ্যান্ড সাইড দেখব প্রথমে। এই লেফট হ্যান্ড সাইড হচ্ছে আমরা যদি মান বসাই এই left hand side equals to আমরা মান বসাবো, তাহলে এটা সমান আমরা পাই এখানে এই এক্স এর মান আমরা উপরে হচ্ছে এক্স মাইনাস 1, তাহলে মাইনাস রুট ওভার আমরা পাই 3 ইন্টু মাইনাস আমরা এই 9 বাই 11 আমরা পাই প্লাস 2, এই প্লাস 2 নিচে আসে এই মাইনাস 9 বাই 11 মাইনাস 1 এটা পাই। তাহলে উপরে আসে আমরা পাই এই 11 মাইনাস 9 মাইনাস 11, এটা নিচে আসে আমরা পাই এই 11 যদি লসাগু নেই তাহলে আসে এই মাইনাস 27 প্লাস 22, তাহলে এটার বিপরীত এটা পাবো আমরা এখানে প্লাস 2 ইন্টু আমরা যদি লসাগু করে নিই তাহলে নিচে আসে এই মাইনাস 11 11 মাইনাস 9 মাইনাস 11, উপরে পাই আমরা এই মাইনাস আমরা পাই এই 11 মাইনাস 27 প্লাস 22, এটা তাহলে এটা সমান আমরা পাই এখানে এই রুট, তাহলে উপরে আসে আমরা এই প্রথম আসে -5 বাই 11 ইন্টু আমরা পাই এখানে এই -11 বাই এই 11 বাই -20। এখন যদি আমরা ক্যান্সেল করি, এই 11 11 ক্যান্সেল যায়, এই 11 11 ক্যান্সেল যায়, এই -5 আর এখানে 4, তাহলে এখানে এই -5 আর 20 এখানে 4, তাহলে এখানে পাই এই 4 রুট ওভার প্লাস এই 2 8 2 into root over 4, 3 into root over 4 equals to 5 3 into 2 equal, তাহলে সমান আসে এইখানে 6। তাহলে আমরা বলতে পারি এই left hand side not equals to right hand side, কেন রাইট হ্যান্ড সাইড হচ্ছে কত 3। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই x equals to, সুতরাং এই x equals to এই -9 বাই 11 গ্রহণযোগ্য নয়, নিম্ন। এখন আমরা যদি আরেকটি মান আছে এই সমীকরণের, আমরা এই সমীকরণে x equal to আমরা পেয়েছিলাম এই x equals to -3/2। আমরা এই যে শুদ্ধ পরীক্ষা যদি দেখি, শুদ্ধ পরীক্ষা এই x equals to আমরা পাই এখানে এই দেওয়া আছে -3/2, তাহলে এটা সমান আমরা যদি বসাই তাহলে লেফট হ্যান্ড সাইড, এই left hand side equals to আমরা দেখব সমীকরণটির, তাহলে এখানে মান বসাই পাই, তারপর আমরা যদি মান বসাই 3 ইন্টু এক্স এর মান হচ্ছে কত -3/2 প্লাস আমরা পাই এখানে এই 2, এখানে আমরা যোগ বিয়োগ করলে পাই, এই যোগ বিয়োগ করলে পাই এই 2 ইন্টু আমরা এইটার বিপরীতটা পাবো, তাহলে এটার বিপরীতে আমরা পাই এখানে এই প্রথমটা আসে -5/2 ইন্টু আমরা উপরে যাবে 2, নিচে আসে -5। আমরা এখানে যদি ক্যান্সেল করি, তাহলে এখানে যদি ক্যান্সেল করি এই -5 এ 5 এ গেল, এই 2 এ 2 এ গেল। এরপর আমরা যদি এটাকে ক্যান্সেল করি এখানে এই 2 এই 2 -5 আর এই -5, তাহলে এটা সমান আমরা পাই এই রুট 1, এই 1 প্লাস 2 ইকুয়ালস টু 3। তাহলে এইটা সমান আমরা পাই এই রাইট হ্যান্ড সাইড, আমরা সমীকরণের ডান পাশে কত 3 দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইড। তাহলে এই x equals to এই -3/2 এই মানটা দ্বারা এই সমীকরণটি সিদ্ধ করে, তাহলে সুতরাং এই আমরা বলতে পারি এই নির্ণয় সমাধান এই x equals to -3/2, তাহলে এই মানটা গ্রহণযোগ্য, কেননা এই মানটা দ্বারা, এই মূলটা দ্বারা এই সমীকরণের উভয় পক্ষে এই সিদ্ধ করে, উভয় পক্ষে প্রমাণিত হয় যে বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে নির্ণয় সমাধান x equal to -3/2।